হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুইজন বের হয়ে পড়েছি শহর থেকে গ্রামে একটু বাতাসের সন্ধানে। তো অতিরিক্ত গরমের কারণে বাসায় থাকা যাচ্ছিল না, তো ও আমাকে বলল যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, চলো আমরা একটু শহর থেকে গ্রামের দিকে চলে যাই, দিনাজপুরের গ্রামটাও তোমাকে দেখাই আসি, বাতাসও খেয়ে আসি। তো এই যে যাওয়ার পথে দেখলাম যে একটা ট্রেন যাচ্ছে, তো ট্রেনের ভিডিওটাও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই যে যাওয়ার পথে দেখি রাস্তার আশেপাশে শুধু আমের গাছ ছিল বড় বড়, কিন্তু আম একটাও ছিল না। তারপরে দিনাজপুরের একটা ব্রিজ দেখতে পেলাম, যেটা আমাদের নওগাঁর বাইপাসের মতো ছিল। নওগাঁকে খুব মিস করছি। তারপরে ঘোরাফেরা শেষে এই যে চলে আসলাম আমার পছন্দের বড় মাঠে। বড় মাঠে এসে দেখি এখানে বাইট মি একটা গাড়িতে আমাদের স্টুডেন্ট ভাইয়ারা, দিনাজপুরের স্টুডেন্ট ভাইয়ারা খাবার বিক্রি করছিল। এখানে নানা রকম ফাস্ট ফুড ছিল, কোল্ড কফি ছিল, মিল্ক শেক ছিল। তো আমরা এখান থেকে চিকেন আর কোল্ড কফি অর্ডার করে নিয়েছিলাম। তারপরে এখানে কোল্ড কফি আর চিকেন খেয়ে এই পাশে চলে আসলাম আরেকটা খাবারের গাড়ির কাছে। তো এই খাবারের গাড়ির নাম ছিল জাস্ট বাইট। পুরো বড় মাঠ জুড়ে শুধু খাবারের দোকানই ছিল। আমান বলছিল যে ও আজকে সমস্ত খাবার খাবে, বড় মাঠের যত খাবারের দোকান আছে। তো এখান থেকে আমরা পাস্তা আর হচ্ছে ও ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে নিয়েছিল। টেস্টটা অনেক ভালো ছিল। আমি ওকে বললাম পাস্তা খাবা, তো ও বললো না। তো আমি বলছি তুমি না খাও, আমি তোমারটা থেকে টেস্ট করি বলে আমি ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিলাম। যেহেতু আমান আজকে আমাকে মাঠের সমস্ত খাবারের টেস্ট করাবে, তো আমরা দ্বিতীয় স্টেপের খাবার খাওয়া শেষ করে আমরা ফুচকার দোকানে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। মিষ্টি টক ছাড়া আমি ফুচকা খেতেই পারি না, তো আজকেও আমি মিষ্টি টকটাই নিয়ে নিয়েছিলাম। যাই হোক, আমাদের তৃতীয় স্টেপের খাওয়া শেষ। এখন চলে আসলাম জমজম মাঠা খাওয়ার জন্য। আমি প্রথম খাচ্ছি, টেস্টটা ভালো ছিল। তারপরে চতুর্থ স্টেপেরও খাওয়া শেষ। এখন আমরা চলে এসেছি হাংরি বার্গার পিৎজা হাউসে। এখানেও আমরা বার্গার অর্ডার করে নিয়েছি। এখানকার বার্গারটা অনেক মজা ছিল আর অনেক বেশি বেশি মিউনিস সস এবং চিকেন দেওয়া ছিল, যার কারণে টেস্টটা আরও ভালো লেগেছে। দেন ফাইনালি পেয়ে গেছি আমরা আমাদের বার্গার। তারপরে এখানে এসে খেয়ে নিলাম আমাদের টেস্টি ফেভারিট ফালুদা। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। যদিও আরও দোকান ছিল বড় মাঠে, কিন্তু আমরা এটুকু খেয়েই হাঁপিয়ে গেছি, পুরো মাঠের খাবার আমরা খেতে পারিনি। তো আমার হাজব্যান্ড বললো যেগুলো দোকান বাকি আছে নেক্সট ফ্রাইডে এসে ট্রাই করবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।